এই টাইমে কেডা ফোন দিল? আচ্ছা রিসিভ করি। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ কে? আফা? কোন আফা? হাসিনা আফা? ও কোন হাসিনা আফা? ওই যে আমগো পাশের বাড়ির যে একটা কামলে বেডি থাকতো, ঘর দুয়ার পরিষ্কার করে দিয়ে যেত, হে হাসিনা আফা নাকি? ও আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আফা, আসসালামু আলাইকুম। জি আফা, আফা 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 কেমন আছেন আফা? আফা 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 না না আফা, মানে আপনার মতো এরকম বড় বিজ্ঞ মানুষ ফোন দিছেন, তাই মুখটা মানে কন্ট্রোলে করতে পারতেছি না, খালি মুখ দিয়ে খালি আফাই বাইর হইতেছে। যে আফার সাথে আগা কোন সময় যে বাইর হয়ে যাবো আমি নিজে জানি না আপা। তো আপা কি অবস্থা আপনার? আপনি তো আমগরে রাখি ভারতে ফালাই গেছেন, আর আমরা পাবলিকের হাতে দিনের পর দিন মার খাইতেছি। আগে তো আমরা এই আপনার এই উন্নয়ন প্রকল্প, এই প্রকল্পের নাম কইরা কত মাল করি যে ভরতাম এই পকেটের মধ্যে, এখন আপা আমরা একদম ফতুর হয়ে গেছে আপা। জি আপা, এখন আপা আমরা কি করবো আপা বলেন, আমাদেরকে একটা দিক নির্দেশনা দেন আপা। তো আপা আপনি ভারতে ভারতে আছেন মনে হয় না? ও আপা, তো এখন কি করতেছেন? ও আপনি মোদি কাকুর কোলের মধ্যে বসে আছেন? ও আপা জি জি আপা জি। ও আপনি তাহলে মোদি কাকুর বিয়েও করে ফেলছেন? মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ, অভিনন্দন আপা, অভিনন্দন। আপনি তাহলে ওখানে বিয়ে করে ফেলছেন, হানিমুনও করতেছেন নিশ্চয়ই। ও হানিমুনের প্ল্যানও করে ফেলছেন। ও হানিমুনে যাইতেছেন কয়েকদিন পর? তাহলে তো আফা, তাহলে কয়েকদিন পর আমরা একটা সুখবর পাবো আফা। জি আপা জি। তাই? ও হানিমুনের আগেই মোদি কাকু আপনার কাম ঘটাই দিছে। বাবারে বাবা আফা, আমাদের মোদি কাকু তো অনেক দুষ্ট, বিয়ের আগেই আপনার সবকিছু ঘটাই দিছে। আমাদের মোদি কাকু তো না, মোদি কাকু না তো থুকু, মোদি দুলাভাই। আমাদের দুলাভাই তো অনেক দুষ্ট, অনেক লুচ্চা, অনেক শয়তান। জি জি আফা, তাহলে আমরা আরেকটা সজীব ওয়াজেদ জয় উপহার পাবো না? জি আফা, জি জি আফা, জি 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 আফা, জি আফা, জি জি আফা। তো আপা এই খুশিতে দুলাভাইকে নিয়ে কবে বাংলাদেশে আসতেছেন আফা? হ্যাঁ আসবেন না? কেন আসবেন না? ও বাংলাদেশের পাবলিক আপনারা পাইলে চুদবে তো সমস্যা কি? পাবলিক চোদন দিতে চাইলে একটু চোদন খাইবেন, সমস্যা কি? একটু চোদনের বিনিময়ে যদি ক্ষমতা পান তাহলে তো চোদনই ভালো। হ্যাঁ কি? ও মোদি দুলাভাই আপনাকে চুদে চুদে আপনার সোনালাল করে দিছে, এখন সোনা খুব ব্যথা হয়ে গেছে না আপা?
ও আপা, আপা শুনে খুব খারাপ লাগলো। আচ্ছা সমস্যা নেই আপা, আপনি একটা কাজ করেন, আপনি দেশে আসেন, এটারও সমাধান আছে আমাদের কাছে। যদি মানে ঢুকাইতে কষ্ট হয় তাহলে আমরা কি করব, ওই যেসব পাবলিক আপনাকে চুদতে চাইবে ওদের প্রত্যেকের হাতে হাতে সরিষার তেল দিয়ে দিব, সরিষার তেল, নারিকেল তেল, লোশন টোশন হাতে দিয়ে দিব, যাতে একদম সরি আপা সরি, না মানে মানে একটু এমনি হাসি পাইলো আর কি, একটু শুনেন আমার কথা, আমার কথা একটু শুনেন। মানে ওরা এই জিনিস ওই জায়গাটা একটু এটাকে পিছলা করে দিবে, ঠিক আছে আপা, বুঝছেন? পিছলা করে দিলে এতক্ষণ আপনার ওই জায়গাটা আর লাল থাকবে না, একদম সাদা হয়ে যাবে। জি আপা, আপনি শুধু আসেন, বুঝছেন আপা? হ্যাঁ আসেন আসেন, হ্যাঁ বাকিটা আমরা দেখতেছি। লোশন তেল টেল যা লাগে, যত ধরনের তেল লুব্রিকেন্ট লাগে, এগুলো সব ব্যবস্থা আমরা করতেছি আপা। জি জি আপা, হ্যাঁ আসেন আসেন আসেন। না আপা আপনি চিন্তা করেন না, মানে আমরা থাকতে আপনার কিসের ভয়? আমরা মুজিবের একনিষ্ঠ সৈনিক, আপনার বাবার একনিষ্ঠ সৈনিক থাকতে আপনার কিছু হতে দিব বলেন? আপনি তাড়াতাড়ি আসেন আপা, আপনি যেভাবে হোক আপনি তাড়াতাড়ি দেশে আসেন, দেশে আসি ক্ষমতা হাতে নিয়ে নেন, তারপর আমরা সেই আগের মতো লুটপাট শুরু করবো আপা। জি, তারপর আমরা কি করব, পদ্মা সেতুর মতো আরেকটা পদ্মা সেতু বানাবো, বানিয়ে তিরিশ হাজার কোটি টাকার মধ্যে বিশ হাজার কোটি টাকা আমরা খাবো, আর বাকি দশ হাজার কোটি টাকা দিয়ে পদ্মা সেতু বানাবো। হ্যাঁ হ্যাঁ ওই পদ্মা সেতুর মধ্যে ওই রোডের বদলে আমরা আইকওয়ালা বাঁশ দিয়ে দিব, আইকওয়ালা বাঁশ দিলে বাস পদ্মা সেতু হয়ে যাবে আপা। আপনি যেভাবে পারেন দুলাভাইয়ের নিয়ে তাড়াতাড়ি আসেন বাংলাদেশে আসি, আপনি যেভাবে পারেন, ভোট চুরি করে হোক বা মানুষ মাইরা হোক বা গুম করে হোক, আয়নাঘরের মধ্যে বইরা হোক, যেমনি হোক আপনি সব কিছু করে ক্ষমতা আসেন আপা। জি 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 আপা, তার জন্য আমরা যা কিছু করা লাগে সব কিছুর জন্য আমরা প্রস্তুত আছি আপা। জি জি আপা, জি জি আপা, অল the best আপা। জি জি আপা, ওকে আপা, আসসালামু আলাইকুম আপা। জি আসসালামু আলাইকুম।